থমথমে অবস্থা বিরাজ করছে পাথরঘাটা শহরে। পাথরঘাটায় ছাত্রদলের দুইটি গ্রুপ একই সময় আসলে প্রোগ্রাম ডাকায় কিন্তু এই মুহূর্তে একটা থমথমে অবস্থা বিরাজ করতে বিরাজ করছে পাথরঘাটা শহরে। তো আসলে শেষ পর্যন্ত কি হতে চলেছে সেটি আপনাদের সাথে আমরা সেটি সে বিষয় নিয়েও আপনাদের সাথে আমরা ভিডিওতে সংযুক্ত হব। তবে বর্তমান যে পরিস্থিতি পাথরঘাটা গোল চত্বরে এই মুহূর্তে প্রশাসনের কড়া নজরদারি এবং তারা কঠোর অবস্থানে রয়েছে। বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ কোস্টগার্ড, পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে কঠোর অবস্থানে রয়েছে। কিন্তু আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে কিন্তু একটা থমথমে অবস্থা বলবো যে পাথরঘাটা যে গোল চত্বর, সেই পাথরঘাটা গোল চত্বরে বিরাজ করছে। কি হতে পারে সেটি নিয়ে কিন্তু আসলে উৎকণ্ঠার মধ্যে রয়েছে পাথরঘাটার সকল শ্রেণী পেশার মানুষ। কারণ এই যে গতকাল বিকেলে ছাত্রদলের যে একটি কমিটি প্রকাশিত হয়েছে পাথরঘাটা উপজেলা এবং পৌর ছাত্রদলের এই কমিটি ঘোষণার পর থেকেই কিন্তু পাথরঘাটা শহরে কিন্তু ছাত্রদলের দুই গ্রুপ কিন্তু গতকাল রাতে একটি গ্রুপ দেখেছি আমরা, তারা সড়ক অবরোধ করে রেখেছে। তো এই সড়ক অবরোধের পরই কিন্তু আমরা দেখেছি আবার যারা কমিটি পেয়েছে তারা কিন্তু পাথরঘাটায় কিন্তু একটি মহড়া দিয়েছে। কমিটি পাওয়ার পরে একটি আনন্দ উল্লাস করেছে। তো এই আজকের বিকেলে চারটার দিকে তারা প্রোগ্রাম ডেকেছিল যে যারা কমিটি পেয়েছে তারা আনন্দ মিছিল এবং যারা কমিটি পায়নি তারা প্রতিবাদ বিক্ষোভ ডেকেছে। তো এই এখন এখন পর্যন্ত আসলে দুই গ্রুপের কোনো গ্রুপকেই আমরা দেখতে পাচ্ছি না পাথরঘাটা গোল চত্বরে এই মুহূর্তে আমরা অবস্থান করছি এবং প্রশাসন কিন্তু রয়েছে, নৌবাহিনী, কোস্টগার্ড এবং পুলিশ সদস্যরা সবাই কিন্তু কঠোর অবস্থানে কিন্তু এই মুহূর্তে রয়েছে। তারা যেহেতু কিছুক্ষণের মধ্যেই হয়তো দুই গ্রুপের মিছিল বেরিয়ে আসবে পাথরঘাটা শহরে, কিন্তু শেষ পর্যন্ত আসলে কোনো সংঘর্ষ হয় হয় কিনা সেটি কিন্তু দেখার বিষয়, বা আমরাও সেই বিষয়টি আপনাদের সাথে লাইভে অথবা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমরা সেই বিষয়টি নিয়েও আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তবে এখন পর্যন্ত যে বিষয়টি দেখতে পাচ্ছি যে একটা থমথমে পরিবেশ বিরাজ করছে পাথরঘাটা শহরে এই মুহূর্তে। তবে শেষ পর্যন্ত কি হবে বা কি হতে চলছে সেটি কিন্তু আরও পরে আমরা বলতে পারবো, কারণ বর্তমান পরিস্থিতি কোনো দিকে মোড় দেবার মতো নয়, যার জন্য কিন্তু জিরো টলারেন্স ঘোষণা করেছে এই মুহূর্তে। আসলে দেখতে পাচ্ছি যে প্রশাসন সবাই কিন্তু তারা কিন্তু প্রস্তুত অবস্থানে রয়েছে। পাথরঘাটা গোল চত্বর এলাকায় তারা টহলের মধ্যে রয়েছে, পুলিশ সদস্য রয়েছে, পাথরঘাটা থানার ওসি মেহেদী হাসান, তাকেও কিন্তু কিছুক্ষণ পূর্বে আমরা এই গোল চত্বরে দেখেছি। এইমাত্র দেখতে পেলাম যে পাথরঘাটা থানা থেকে আরেকটি পুলিশের গাড়ি বের হয়েছে, শহরে প্রদক্ষিণ করছে। কারণ এই ছাত্র দলের কমিটি ঘোষণার পর থেকেই কিন্তু একটা উত্তেজনা বিরাজ করছে শহরে, শহর জুড়ে। তবে শেষ পর্যন্ত আসলে কি হয় বা কি পরিস্থিতি সৃষ্টি হয় সেটি কিন্তু দেখার বিষয়। তো এই বিষয়টি নিয়ে আমরাও আপনাদের সাথে আপডেট দেব। তবে বর্তমানে বলবো যে একটা থমথমে অবস্থা রয়েছে পাথরঘাটা।